আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সাথে আছে দক্ষিণ খাড়ুয়া স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম। আমরা তার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ মতামত জানতে চাইব। স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ক্যামেরার পিছনে থাকার কারণে আমাকে দেখতে পাচ্ছেন না। আচ্ছা, যাই হোক, আমরা মূল প্রশ্নে আসি। এই আমাদের বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলো, আপনি জানেন যে গতকাল ঘোষণা দিয়েছে যে আমাদের ম্যানেজিং কমিটির সভাপতি বিলুপ্তকরণ করা হয়েছে, বাকি সদস্যরা থাকবে। এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
প্রথমে বলতে চাই যে ম্যানেজিং কমিটির সভাপতি আমাদের এই মাধ্যমিক স্কুল এবং কলেজের মাদ্রাসায় যে বিলুপ্ত হয়েছে, এটা অবশ্য কিছু কারণ আছে। এই কারণের মধ্যে আমি প্রধানত মানে দেখতে পাচ্ছি যে এখানে দলীয়করণের যে ব্যাপারটা হয়তো এটা বিলুপ্ত হয়েছে। তারা এখানে সভাপতি বা বেশ কিছু সদস্য এরাই এখানে এই পদটা বিশেষ করে 75-80% জায়গায় তারা এই পদটা ধরে রাখছে। আসলে আমরা টিচার বা প্রধান তাদের দ্বারা যতটুকু আশা করি আমরা সঠিকভাবে সেটিও আমরা পাচ্ছি না। তবে এটা নিয়ে অনেক লেখালেখি হয়েছে। লেখালেখি হওয়ার পরে এই অন্তর্বর্তীকালীন সরকার এটাকে বিলুপ্ত ঘোষণা করেছে। তা আমি এটাকে প্রতিষ্ঠানের মঙ্গলার্থেই আমি এটা দেখতেছি যে এটা প্রতিষ্ঠান ভালোর জন্যই করেছে, এই জন্য এটাকে আমি স্বাগত জানাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ স্যার। আসলে আমরা বেসরকারি সেক্টরে যারা আছি তাদের কিন্তু ন্যূনতম একটা ভাতা দেওয়া হয়। মূলত এটা বেতন আমরা বলতে পারি না, কারণ এর আগে যে সরকারে ছিলেন ওনারা বিভিন্ন সময়ে যারা এতে দায়িত্বশীল ছিলেন তারা বিভিন্ন সময় কিন্তু মন্তব্য করেছিলেন যে আমরা অনুদান দিচ্ছি, ভাতা নয়। তো এই সামান্য পরিমাণ অনুদানে আসলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত আছে তাদের পরিবার চালানো সম্ভব হয় কিনা এই সামান্য বেতনে?
আসলে আপনি জানেন যে আমাদের যে বেতন দেওয়া হয়, যে আমাদের বেসিক, তারপরে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, এটা তো অতি নগণ্য। বিগত সরকারের আমলে এই চিকিৎসা ভাতা, তারপরে বাড়ি ভাড়া, এ ব্যাপারে তারা অনেক কথাই বলেছে, কিন্তু বাস্তবে কিন্তু তারা আমাদের এই বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ব্যাপারে এরা কিন্তু কোনো টাকা বাড়ায়নি। কারণ বর্তমান বাজারের যে ঊর্ধ্বগতি, আমাদের ছেলে মেয়ে নিয়ে সংসার চালানো শুধু আমার না, প্রতিটা টিচারের মাধ্যমিক কলেজ, স্কুল, মাদ্রাসার আসলে সংকুলান আমরা এটা ব্যয়ভার বহন করতে পারি না। কারণ আমাদের বাড়ি ভাড়া শুধু 1000 টাকা আর চিকিৎসা ভাতা 500 টাকা। এটা আসলে আমরা বলতেই আমাদের কেমন যেন লাগে যে আমরা কি চাকরি করি। একজন মাস্টার্স, অনার্স মাস্টার্স করা একটা টিচার এখানে চাকরি করে এই বাংলাদেশে 500 টাকা চিকিৎসা ভাতা পায়, বাড়ি ভাড়া 1000 টাকা পায়। এটা বলতেই নিজেকে ছোট মনে হয়। আমরা টিচার মানুষ গড়ার কারিগর। অন্যান্য বিশ্বের অন্যান্য দেশের দিকে তাকালে দেখা যায় যে শিক্ষকদের মর্যাদা, বেতন বৃদ্ধি, তাদের অন্য কোনো চিন্তা করতে হয় না। কিন্তু আমাদের বাংলাদেশি টিচারদের আমরা জীবন কিভাবে চালাবো, ছেলেমেয়ের রুজি রোজগার এবং পোশাক পরিচ্ছেদ, তারপরে তাদের লেখাপড়ার খরচ, চিকিৎসা, নানান দিক আমাদের এটা সংকুলন করা সম্ভব হয় না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আসছে, তার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, বিগত সরকার মুখে যাই বলুক, তারা কিন্তু কার্যত কোনো কিছু করেনি। আমরা চাচ্ছি আমাদের এই স্তরটাকে জাতীয়করণ করা হোক। জাতীয়করণ করলে আমাদের এই শিক্ষকরা একদিকে তাদের বাহ্যিক চিন্তা ভাবনা, ইনকামের চিন্তা ভাবনা করবে না, তারা প্রতিষ্ঠানে সঠিক সময় আসবে, বাচ্চাদের সঠিকভাবে পাঠদান করাবে, এতে বাচ্চারা অনেক লাভবান হবে এবং সে সঙ্গে আমাদের দেশটাও শিক্ষিত জাতিতে পরিণত হবে, সুশিক্ষিত হয়ে গড়ে উঠবে। টিচাররা তখন নিজের বিবেককে প্রশ্ন করবে যে না, আমার সরকার আমাদের জন্য এত কিছু করতেছে, এত টাকা বেতন দিচ্ছে, তখন তাদের বিবেকে বাধা দিবে এবং তারা সঠিকভাবে ক্লাস পরিচালনা করবে। আমার মনে হয় তারা আর ক্লাস গ্যাপও দিবে না, ক্লাস মিসও করবে না এবং তাদের বাড়তি টেনশনও থাকবে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আশাবাদ ব্যক্ত করছি আমাদের এই স্তরটাকে জাতীয়করণ করার জন্য।
ধন্যবাদ স্যার। আসলে এই যে জাতীয়করণের প্রসঙ্গ আসলো, আমরা বেসরকারি শিক্ষক সমাজ দীর্ঘদিন ধরে অবহেলিত। বিশেষ করে এই সেক্টরটা যেহেতু বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে প্রায় 95% শিক্ষা সরবরাহ করা হয়ে থাকে, মানে যেহেতু সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 95% শিক্ষার্থী বেশি, সেক্ষেত্রে বলতে পারি যে 95% শিক্ষা সরবরাহ করে মাধ্যমিক সেক্টরে এই বেসরকারি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এখানে আপনি যেহেতু জাতীয়করণের প্রসঙ্গ তুললেন, আমরা কিন্তু দেখে আসছি যে এই শিক্ষার মানটা বৃদ্ধির জন্য, মানে যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের কারিকুলাম বাস্তবায়ন করা হয়। তো আপনি কি মনে করেন যে বেসরকারি সেক্টরে সামান্যতম অনুদান দিয়ে যে কারিকুলামে প্রণয়ন করা হোক না কেন সেটিকে বাস্তবায়ন করা সম্ভব?
নতুন কারিকুলাম যে বেতন যে অবস্থা, আসলে নতুন কারিকুলাম বাস্তবায়ন করা সময়ের ব্যাপার, সময় ছাড়া এই নতুন কারিকুলাম বাস্তবায়ন করা সম্ভব না। আর বর্তমান আমাদের যে কারিকুলাম আমরা পাঠদান করাচ্ছি, আমাদের জন্য, আমাদের বা ছেলেমেয়ের জন্য এই কারিকুলাম আমি মনে করি যে সঠিক হবে না। এই কারিকুলাম অতি বিলম্বে এটা পরিবর্তন করে পুনরায় বা আমাদের পূর্বের কারিকুলামে ফিরে যাওয়া উচিত, আমি এটা মনে করি।
আচ্ছা স্যার, আসলে আপনি যেটা বলছিলেন যে যদি জাতীয়করণ করা হয় একজন শিক্ষক ক্লাসে মনোযোগী হবেন পাঠদান করাতে, আর বাইরের মানে আউট ইনকামের কোনো চিন্তা ভাবনা করতে হবে না তাকে। সেক্ষেত্রে একজন শিক্ষক যদি মনোযোগী হয়ে ক্লাসে পাঠদান করান, তাহলে একটা পূর্ণাঙ্গ পাঠদান পদ্ধতি যদি সে তৈরি করতে চায়, তাহলে অবশ্যই তাকে বাড়িতে একটু গবেষণা করে পরের দিন ক্লাসে তাকে আসতে হবে। তো সেক্ষেত্রে মনে হয় যে যে কারিকুলামে প্রণয়ন করা হোক না কেন, একজন শিক্ষক যদি আন্তরিক হন তাহলে উনি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন যে কারিকুলামটা যাতে বাস্তবায়ন করা হয়। আর যদি উনি আন্তরিক না হন, যদি তার পেটে ক্ষুধা থাকে, আমাকে অন্য চিন্তা করে সংসার চালাতে হচ্ছে, সেক্ষেত্রে হয়তোবা তিনি কারিকুলামে ততটা মনোযোগ দিতে পারবেন না। কারণ এই যে কারিকুলামে প্রণয়ন করা হোক না কেন, এই কারিকুলামে তাকে কিছুটা সময় দিতে হচ্ছে, মানে ক্লাস টাইমের পরে বাসায় গিয়ে কিছুটা সময় দিতে হচ্ছে, সেই সময়টা কিন্তু তারা পাচ্ছে না, যার কারণে নতুন কারিকুলাম বাস্তবায়ন করাও কিন্তু একটা চ্যালেঞ্জ। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে আমরা দেখলাম যে ম্যানেজিং কমিটি বাতিল করলো, তারপরে হচ্ছে নতুন কারিকুলাম বাতিল করে আবার পূর্বের কারিকুলামে ফেরত যাওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এরপরে আস্তে আস্তে উন্নত কারিকুলাম নিয়ে আসবে, যেমনটা বলেছিলেন প্রধান উপদেষ্টা। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এই সরকারের কাছে এমনি এমনি কোনো কিছু পেয়ে যাবো কিনা, মানে মাধ্যমিক সেক্টরে আমরা যারা আছি, আমাদের যতগুলো শিক্ষক সংগঠন আছে, আমরা যেভাবে বসে আছি মনে করছি যে আমাদের হয়তো বা কেউ আপনা আপনি নিয়ে যাবে। তো আপনি কি মনে করছেন যে আমরা যদি আমাদের দাবি দাওয়াগুলো তুলে না ধরি সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, তাহলে সরকারের কাছ থেকে আমরা এই মানে কোনো কিছু পাবো কিনা?
এটা আমার দিক থেকে আমি যেটা বলতে যাচ্ছি সেটা হলো, বর্তমান যে প্রেক্ষাপট, আমাদের মাধ্যমিক স্তরের সকল শিক্ষক কর্মচারীকে এ ব্যাপারে জাতীয়করণের ব্যাপারে সকলকেই একযোগে মানববন্ধন করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বা শিক্ষা বিষয়ক উনি যে উপদেষ্টা আছেন, আসলে তাদের দ্বারস্থ হয় আমি মনে করি এটা শ্রেয় হবে। তাছাড়া আমরা যে অবস্থায় আছি, এই অবস্থায় যদি ঘরে বসে থাকি তাহলে কিন্তু আমাদের এটা বাস্তবায়িত করা সম্ভব হবে না। আমি আশা করি, আমি মনে করি যে আমরা যারা শিক্ষক কর্মচারী এর সাথে জড়িত তারা সবাই একযোগে মানববন্ধন করি এবং তাদেরকে ব্যাপারটা আমরা জানাই, জানালে হয়তোবা আমাদের এই জিনিসটা ইনশাল্লাহ সুরা আসবে, আমি এটা মনে করতেছি।
স্যার, হ্যাঁ, আপনি হয়তোবা জানেন যে গত 2 দিন ধরে কমিউনিটি ক্লিনিকের সিএইচসিপিরা মানে হেলথ কেয়ার প্রোভাইডাররা আন্দোলন করছে তাদের চাকরিটা রাজস্ব স্থায়ীকরণের জন্য, মানে সরকারিকরণের জন্য। এর আগে আমরা দেখেছি যে আনসার বাহিনীর সদস্যরা আন্দোলন করেছে তাদের বেতন বৃদ্ধির জন্য। তারপরে আমরা আরো দেখলাম যে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরাও এতে আন্দোলন করেছে, প্রাথমিকের শিক্ষকরা 9 দফা দিয়েছে। তো আপনি আমাদের যে বেসরকারি শিক্ষক সংগঠন আছে, এই শিক্ষক সংগঠনের যে নেতাকর্মীগুলো আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে আমাদের এই মুহূর্তে আসলে কি করা উচিত সবাইকে?
জি,
আর একটা কথা, আপনি জানেন যে আমাদের বেসরকারি শিক্ষক সংগঠনগুলো নানা দলে বিভক্ত, নানা মতে বিভক্ত। তো সবাইকে একত্রিত করার উদ্দেশ্যে আপনি কি বা বলবেন, বা এই মুহূর্তে করণীয় কি আমাদের শিক্ষক সংগঠনগুলোর, এই বিষয়ে আপনি কি বলবেন তাদের?
আমি যেটা বলবো যে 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 সংগঠনেই হোক, যে যে জায়গারই হোক, যে স্থান থেকে হোক, আমরা কিন্তু শিক্ষক, আমরা শিক্ষক। আসলে আমাদের যে স্কেল, এই স্কেলে কি হবে না হবে, এই বেতনে, এই বাড়ি ভাড়া, এই চিকিৎসা ভাতা কি হবে না হবে, আমরা কিন্তু সবাই এর ভুক্তভোগী। আমি চাচ্ছি যে আমরা যে দলেরই হোক, যে সংগঠনেরই হোক, যে ব্যানারেরই হোক, আমরা সবাই এক ছাতার নিচে আবদ্ধ হয়ে আমাদের এই আন্দোলন, আমাদের এই মানববন্ধন নিয়ে কথা বলা এবং যুগ উপযোগী সময় এসেছে জাতীয়করণের, এবং সেটা তাদের কাছে পৌঁছে দেওয়া, যাতে আমাদের এটা সাকসেসফুল হয়। আর আমি এটা বলতে চাচ্ছি যে সরকার যে আমাদের এই প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করবে, আসলে সরকারের কিন্তু বেশি ব্যাগ পেতে হবে না। বিগত সরকার 15 বছর 16 বছর ক্ষমতায় থাকার পরে এটা জাতীয়করণ নিয়ে অনেক কিছুই করেছেন, বাস্তবে কিন্তু করেননি। আসলে জাতীয়করণ খুবই সহজ হবে। আমি এই ব্যাপারে সকল ব্যানারের নেতাদেরকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের একত্রিত হয়ে এটার ব্যাপারে কথা বলার জন্য এবং আন্দোলন কিংবা মানববন্ধন করে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য সবাইকে এক মঞ্চে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি।
স্যার, সর্বশেষ বিষয় আপনার কাছে জানতে চাইবো, আপনি যে প্রতিষ্ঠানে কর্মরত আছেন, আপনার বাসা থেকে কিন্তু অনেক দূরে, একটা বড় নদী পার হয়ে আসতে হয়। আপনার শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে এই শিক্ষা প্রতিষ্ঠানটা কিছুদিন আগে নদী ভেঙেছে, নদী ভাঙনের ফলে নতুন জায়গায় আসা হয়েছে, যার কারণে এই অবস্থা দেখতেই পাচ্ছি আমরা। তো আপনি কি মনে করেন যে বেসরকারি শিক্ষকদের যদি বদলি ব্যবস্থা চালু করা হতো, সর্বজনীন বদলি ব্যবস্থা, মানে যাতে সবাই বদলি হতে পারে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত একটা প্রতিষ্ঠানে থেকে সে যেন প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারে, আপনি মনে করেন যে এটা কতটা জরুরি? সেই সাথে একটা প্রশ্ন রাখতে চাই যে যদি বদলি বাস্তবায়ন করা হয় তাহলে মেধার যে বিন্যাস বা মেধার যে স্থানান্তর, এক জায়গায় আপনি আছেন, এখানে যে আপনার অভিজ্ঞতাটা হলো, আপনি যদি আরেক জায়গায় যান সেখানে ওই অভিজ্ঞতাটা কাজে লাগাতে পারবেন কিনা, সেক্ষেত্রে শিক্ষার্থী এবং অন্যান্য শিক্ষকরা উপকৃত হতে পারবে কিনা, এই বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
আমাদের মাধ্যমিক সেক্টরের যে এনটিআরসি থেকে নিয়োগ হয়েছে বা পূর্বে যারা নিয়োগ পেয়েছেন, আসলে আমাদের যে বেতন ভাতার অবস্থা, একটা শিক্ষক এখানে তার বাসা, কিন্তু সে চাকরি করতেছে সিলেটে, এই বেতন দিয়ে, এই চিকিৎসা ভাতা দিয়ে সে কিন্তু সেখানে তার জীবনমান চালাইতে তার হিমশিম খেতে হচ্ছে। আসলে সে প্রতিষ্ঠানে কিভাবে তার মেধা খাটিয়ে পাঠদান করাবে? তো এই প্রেক্ষিতে আমি বলতে চাচ্ছি যে আসলে যদি ট্রান্সফার মানে পরিবর্তনের ব্যবস্থাটা হয়, তাহলে শিক্ষকরা তাদের সুবিধা মতো স্কুলে যেতে পারবে বা বাড়ির কাছে যেতে পারবে এবং সেখানে গিয়ে সঠিক সময় স্কুলে যেতে পারবে আর সঠিকভাবে পাঠদানও করাইতে পারবে। আর আমরা যেখানে চাকরি করতেছি প্রায় 1.5 ঘন্টা লাগে নদী পার হয়ে আসতে, যাইতে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগে। আমাদের এভাবে এসে আসলে মন মানসিকতারও কিছু ব্যাপার থাকে যা পাঠদানে বিঘ্নিত হয়। তবে আমি সার্বিক দিক থেকে বলতে চাচ্ছি যে পরিবর্তন, ট্রান্সফারের ব্যবস্থা বা শিক্ষকদের পরিবর্তন করার আশু প্রয়োজন। এটা করলে আমাদের ভবিষ্যতের ছেলে মেয়ের দেশের মঙ্গল হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ স্যার আপনার গুরুত্বপূর্ণ এবং পরামর্শমূলক মন্তব্যগুলোর জন্য। স্যার, আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। আপনাকে অভিনন্দন জানাচ্ছি আমাদের স্টুডিওতে এসে কথা বলার জন্য। আপনি ভালো থাকবেন। আর দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সেই সঙ্গে আপনাকে ধন্যবাদ। এবং দর্শক যারা আছেন আমার এই আজকের এই সংলাপ শুনলেন, আসলেই শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা এই শিক্ষা জাতির যে মেরুদণ্ড, এটা যাতে আমরা সেটা ভিত্তি মজবুত করতে পারি। আর যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।